বারো তারিখের ভিডিও। পুজোর দুদিন আগে থেকেই শুরু করেছি আমরা। Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি সরস্বতী পুজোর একটা ব্লগ নিয়ে। প্রতি বছরে সরস্বতী পুজোর ব্লগটা ছাড়া হয়, কিন্তু এবারে একটু স্পেশাল, সব কিছু স্পেশাল হচ্ছে। তো বারো তারিখ থেকে, মানে দুদিন আগে থেকে তোমাদের দেখানো হয় না, চোদ্দো তারিখে পুজো আর বারো তারিখে দেখাচ্ছি যে কি কি বারো তারিখে করব। তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছি, সব গোছগাছ করতে হবে, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হবে। তো চলো পরিষ্কার করে নিই। এখানে দেখো আমি এখানে পরিষ্কার করছি, আর এদিকে আমার মেয়েও পরিষ্কার করা শুরু করে দিয়েছে, সৌমিলি। তো দুজনে মিলে আমরা যেহেতু বারান্দায় পুজোটা করি, সেই জন্যে বারান্দাটাকে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। একটু প্যান্ডেলও করা হবে। দেখো বারান্দাটা পরিষ্কার হয়ে গেছে, মুছেও দিচ্ছি, মোছা টোছা প্রায় কমপ্লিট। এখন বারান্দার এইদিকে এগুলো মুছলেই হয়ে যাবে। ঘরটা মুছছি এখন, বারান্দার ওই পাশটা আগে ওকে মুছে দিলাম, সব রাখবে। এদিকে ফল আনা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি মোছামুছিটা কমপ্লিট করে ফেলতে হবে। আর সনটাই এদিকে বাসনগুলো বের করে রাখলো।
তাহলেই হয়ে যাবে।
এবার ঠাকুর কিনতে যাচ্ছে বিকেলবেলা। দেখো এবারে আমরা পাথরের মূর্তি আনিয়ে নিচ্ছি একবারে, কারণ প্রতিবার খুব মায়া লাগে ঠাকুর, মানে জলে দিতে হয়। দেখো ঠাকুর নিয়ে চলে এসছে, এবার উলু উলু দেবে। এই ঠাকুর প্রবেশ করলো, এতদিনের একটা ইচ্ছে পূর্ণ হলো। ভীষণ ভীষণ খুশি আজকে আমরা, কারণ মা মাকে মানে জলে ভাসাতে একদম ইচ্ছে করে না। এবার তেরো তারিখের ভিডিওটা। তো তেরো তারিখ পুজোর আগের দিন আমার মেয়ে ঠাকুরের বাসনগুলো মেজে ফেলছে। তোর বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো বাসনগুলো এনেছে ধুয়ে এনে বারান্দাটা এই জন্য আমি মুছে দিয়েছিলাম যাতে করে ও বাসনগুলো রাখতে পারে ঠিকভাবে। তো বাসনগুলো রেখে দিচ্ছে। এখন রাত এগারোটার সময় দেখো প্যান্ডেল হচ্ছে, কারণ আমার বর যেহেতু দেরিতে এসছে বাড়িতে, তো প্যান্ডেলটা করে রাখা হচ্ছে কেন রাত হলেও বা, কারণ চোদ্দো তারিখ যেহেতু পুজো, প্যান্ডেলের সব ডেকোরেশন আজকেই কমপ্লিট করা হচ্ছে। দেখো তোমাদের কেমন লাগছে প্যান্ডেলটা, অন্যবারের চেয়ে একটু আলাদা এবারে প্যান্ডেল, বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। তো আমার ছেলে মেয়ে হাজব্যান্ড তিনজনেই প্যান্ডেলে যোগদান করেছে। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে এবারে প্যান্ডেলটা কেমন লাগলো।
তো টুনি দিয়ে সাজানো হয়েছে দেখো, প্যান্ডেল কমপ্লিট। তো শুতে যাচ্ছি। আর এদিকে চোদ্দো তারিখের ভিডিও এটা। তো এখানে ভোর ছটায় আমরা ওঠা হয়েছে, মেয়েও উঠেছে। তো দেখো সৌমিলি আলপনাটা কেমন লাগছে তোমাদের, যেহেতু মানে রাত্রে আলপনা দিতে পারেনি, ভোর ছটায় উঠে আলপনা দিয়েছে। আর এদিকে আমি ফল কাটছি, স্নান টান করে এসে পুজোর মানে জোগাড় শুরু হয়ে গেছে। আমি আর আমার মেয়ে পুরো মানে পুজোর জোগাড়টা করে ফেলেছি ঝটঝট করে। আমি এদিকে ফল কাটছি করছি, আর ও পুষ্পপত্র সাজাচ্ছে। দুজনে মিলে না করলে তাড়াতাড়ি হবেও না। ঠাকুরমশাই সাড়ে নটায় আসবে বলেছিলেন, তো যদিও বা এসছেন সাড়ে দশটায়। সব রেডি করে রাখা হচ্ছে। আর এবারে যেহেতু মানে পাথরের মূর্তি আনা হয়েছে, তো উনি বলেছিলেন যে প্রতিষ্ঠা করতে হবে। আর এদিকে আমার হাজব্যান্ড মানে মূর্তিটা যেহেতু বাইরের থেকে মানে আনা হয়েছে, রাস্তার ধারে ধুলো টুলো থাকে, ভালো করে স্নান টান শ্যাম্পু দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছে, মাকে করে নিয়ে টাওয়াল দিয়ে মুছিয়ে বসিয়ে দিয়েছে।
আর সৌমিলি দেখো মায়ের জন্য একটা পছন্দ করে পুঁতির মালা এনেছে, ওর বাবা পরিয়ে দিচ্ছে, এটা খুব সুন্দর মালাটা।
মায়ের জন্য একটা মালা আনা হয়েছিল সেদিন, সৌমিলি মানে পছন্দ করে মালাটা কিনেছিল।
তো মায়ের জন্য আরও কিছু কিনতে গেছিলো কিন্তু পেলো না, মালাটাই দেখতে ভালো লাগলো, চলে এলো কিনে। আর এদিকে আর্যকে দেখো হলুদ পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা মানে ওর বাবা আবার কিনে দিয়েছে, আগেরটা ছোট হয়ে গেছিলো। আর এদিকে সৌমিলি দেখো মায়ের সাথে কত কিছু বলছে, বগর বগর করছে, আর কি বলবে, বলছে মনে হয় যে মা ভালো করে পড়াশোনা করাও, গান করাও, মানে এইসবই বলবে আর কি করবে। পুজোর আগে ব্রাহ্মণ না আসা পর্যন্ত এইসবই বকবক করছিল। তো এই এবার পুজো শুরু হবে, মানে যে তো আমাদের বাড়িতে তো বনমালী কাকু পুজো করে, কাকু পুজো করতেও চলে এসেছে। তো পুজো দেখো কাকু করছে। তো আগেই বলেছি এবারে পাথরের মূর্তি আনা হয়েছে বলে মাকে প্রতিষ্ঠা করা হচ্ছে। তো কাকু তো প্রতিবারই এসে প্যান্ডেল দেখে, এবারে প্যান্ডেলটা কাকুর খুব ভালো লেগেছে, এসেই বললো প্যান্ডেলটা ভীষণ ভালো হয়েছে এবারে। দেখো পুজোটা দেখো তোমরা।
এই সরস্বতী পুজোর জন্যই প্রতি বছর সবাই অপেক্ষা করে থাকে। তো এবারে তো সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে একদিনেই পড়েছে। তোমরাও নিশ্চয়ই খুব মজা করছো সরস্বতী পুজোয়। তো এই কাকুর পায়ে ব্যথা বলে বাপাটা ওরম করে রেখেছে, মানে তাও পুজো করছে, অনেকবারই ধরেছে পুজো, মানে করতে পারবে কি না ভাবছিলাম, তো করেছে। যাই হোক পুজো ভালোই।
এদিকে আমরা সব অঞ্জলি দেওয়ার জন্য বসে রেডি। আর কাকুর এদিকে পুজো এখন আরতি হচ্ছে, দেখো আরতিটা খুব সুন্দর করে কাকু।
কমপ্লিট।
পুরো আরতিটা দেখে নাও তোমরা। তো আমি প্রদীপটা নিলাম, কাকু দিল হাতে পঞ্চপ্রদীপটা সবাইকে দিয়ে দিতে, আরতি করেছে যেহেতু। তো কাকুর আরতি করা কমপ্লিট হয়ে এসছে। তো কাকু আমার হাজব্যান্ডকে দিল ধুনোটা, বললো সব ঘরে দেখিয়ে আসতে। আর এখানে শান্তির জল দেওয়া হচ্ছে। কাকু পুজো টুজো করে এবার রওনা হবে। আর আমি কাজে ব্যস্ত, মানে তাড়াতাড়ি এবার রান্নাটা বসাতে হবে, সকাল থেকে অনেক গুছিয়েছি। তো এখন শাশুড়ি মাকে বললাম যে প্রসাদগুলো আমার মেয়ে আর শাশুড়ি মা দিল। আর এদিকে সন্ধে হয়ে এসছে, তো সন্ধেবেলায় আমার মেয়ে সন্ধেটা দিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর মানে খেতে দেবে মাকে। এবার পনেরো তারিখ দধিকর্মা, দধিকর্মার দিনও আমরা সকালে উঠেছি। তো সকাল সকাল ওঠার পরে মানে আমি কাজ সারছিলাম ওদিকে, সেরে ওকে ঘর ঘর মুছে দিলাম, সব পরিষ্কার করে দিলাম। আমিও স্নান করে এসেছি, ফলটা কেটে দেবো ওকে। আর ও এদিকে আমার মেয়ে আর ওর বাবা দুজনে মিলে গেছিলো দধিকর্মার বাজার করতে, ও বাবার সাথে বাজারটা করে নিয়ে চলে এসছে। দিয়ে দেখো ও স্নান টান সেরে এদিকে বসেও গেছে, কত সুন্দর সাজাচ্ছে ও, দধিকর্মার আয়োজন হয়েছে। তো দধিকর্মা করে আমরা অন্যবার সকালে বাড়ি যাই, মানে বাপের বাড়ি আমার। তো এবারে বাবা যেহেতু নেই, এবারে মনটাও ভালো না, তো সকালে আর যাইনি আমি, বিকেলের দিকেই যাব, সবাই যাব, গিয়ে আবার পরের দিন সকালে আসার কথা। তো এখন আগে দধিকর্মাটা হচ্ছে, আর এদিকে আমিও মানে কিছু কাজ আছে সেরে নিচ্ছি। তারপরে মেয়েকে ফলটা কেটে দেওয়ার জন্য চলে এলাম। তো ওকে ফলটা কেটে দিই। আমি ফল কাটতে কাটতে ওরও গোছানো কমপ্লিট। ওইদিকে দেখো পুজোয় বসেও গেছে, তুলসী পাতা দিয়ে দিচ্ছে মায়ের ভোগে। তো সৌমিলি পুজো কিন্তু করতে ভালোবাসে আর ভালোই পুজো করে। ওর পুজো করা তোমাদের কেমন লাগছে তো কমেন্ট করে জানিও। ও পুজোটা মানে এখন তো বড় হয়েছে, সময় পায় না, ছোটোবেলায় ভীষণ ভালোই পুজো দিত। তা আজ দধি কর্মা দিয়েই আমি আমার ভিডিওটা শেষ করব। তো তোমাদের কেমন লাগলো একটু জানাবে কমেন্ট করে। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। দেখো মায়ের মুখটা এত মিষ্টি, ভীষণ মানে ভালো লাগছে মুখটা। তো পুজো ওর কমপ্লিট, এবার দধিকর্মা মাখার আয়োজন হচ্ছে। ওই প্রতিবার মাখে, এবারেও মাখা শুরু করে ফেলেছে। খই, চিড়ে, দই আর গুড় সব দিয়ে মাখছে।